হাদিসে পাওয়া যায় বনি ইসরায়েলের একজন বদমাস ছিল বদমাস যে নিজেকে নিজে মানুষ ভাবত না বলতো আমার চেয়ে কুকুর উত্তম আর নিজেকে নিজে বলতো আমি কুকুর ইনসান কেননা তার কর্ম এরকম ছিল যে প্রতিদিন সে ব্যবচারের পিছনে জিনার পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করত আল্লাহ তাকে টাকার পাহাড় দিছিলেন তো একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে কামরায় ঢুকায়া দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি যখন প্রস্তুতি নিয়ে আসছে তো দেখতেছে কোনায় বসা কানতেছে যারো কাতার কান্না অজরে কানতেছে বলতেছে কাদিশ কেন জোর করে তো আনি নাই টাকা দিয়া নিয়ে আসছি তো মেয়েটা বলতেছিল শুন কিফিল তার নাম কিফিল ছিল কিফিল শোন কিফিল আমি বাজারি মেয়ে না আমি পেশাগত মেয়ে না যে আমার এটা পেশা বা আমি বাজারি আমি কোন প্রয়োজনের কারণে অপারক হয়ে তোর হাতে ধরা দিস তো বলছে তাইলে কাদিশ কেন বলছে এইটাই তোকে শোনাইতে চাইতেছি কেন কাদি বলতেছে কাঁদতেছি এই জন্য আমার এই চেহারাটা যিনি তৈরি করছেন যার কাছে আমি একদিন অবশ্যই ফিরা যাব ওই আল্লাহকে কালকে এই চেহারাটা কি করে দেখাবো মনে হয় বুঝাইতে পারি না আপনাদের বলতে দেরি কেফিলের দিল ফেরা যেতে দেরি হয় না সে বলছে তুই একদিনের কারণে এতটুকু কানতেছিস আর এটা তো আমার অভ্যাস তো আমার কি হবে তার তিল ফেড়া গেছে সে তাকার থলি হাতে উঠায় দিয়া বসে বোন তোর গায়ে আমি হাত দিব না কিন্তু একটা অনুরোধ করব। আমি তবা করলাম তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে রব্বে কাবার কসম ওই রাত্রেই কিফিলের মৌত হয়েছে সকালবেলা দরজায় সোনালি অক্ষরে লেখা উঠছে কদ কফার আল্লাহ কিফলিন আল্লাহ কিফিলকে মাফ করা দিছে হতে পারে অল্প কথা আমাদের আজকে কথা অল্প হবে লম্বা হবে না যদি শোনার মতো শুনতে পারি কান দিয়া দিলের কান দিয়া তাহলে আজকে আমার বিশ্বাস যত যুবকের চেহারা আমি দেখতেছি সমস্ত যুবকের জীবন পরিবর্তন হওয়ার জন্য এতটুকু যথেষ্ট হবে আল্লাহ বলে তুই নিশ্চয় ছিলে ফালা আলাকা দাগ তোর ছিল না কোত্থেকে কাটবে ওলা ল কাণু ছিল বাঘ শক্তি ছিল না ওলা তাসমা কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না অলা লাখা আইনুন তন্তুর চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না ওলা লকা আকলুন তোমাই গেস মগজ ছিল ভালো মন্দ ক্ষমতা ছিল না ওলা লাখা কলগুণ তথা ফক্কার দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না

যুবককে যৌবন দিয়ে সাজাইছেন নারীকে নারীত্ব দিয়ে সাজাইছেন পুরুষকে পুরুষত্ব দিয়ে সাজাইছেন শুধু এইখানেই শেষ না সাজায় ছেড়া দেয় না সাজানের পরে যেখানে দাঁড় করানোর দরকার ওইখানে আইনা দাঁড় করায় দিছে যেখানে দাঁড় করাইলে ভাগ্য খুলবে শুধু সাজায় জঙ্গলে ছেড়া দেয় আল্লাহ নিজের কুদরত দ্বারা রহমত দ্বারা মুসলমানের ঘরে আইনা কদর আমাদের কাছে নাই ইসলামের কদর যদি থাকতো আজকে হয়তো বুঝে আসতেছে না কিন্তু একদিন বুঝে আসবে ইসলাম কি জিনিস আজকে যুবক বোঝে না আজকে মুসলমান বোঝে না ইসলাম কি জিনিস একদিন বুঝবে সমগ্র জগৎ বুঝবে সারা দুনিয়ার মানুষ বুঝবে যে ইসলাম কি জিনিস সারা দুনিয়ার মানুষ যেদিন আল্লাহ হুকুম দিবে যে কাগজে মুসলমান ছিল তাকেও বাহির করো